রক্ত থাকে তোমাদের এই জমিনে ফাঁসির কার্যকর করেই ছাড়বে। আমি আরেকটি কথা বলতে চাই, তার এই বক্তব্যের সাথে একত্রতা ঘোষণা করে নিতেশ নারায়ণ সে বক্তব্য দিয়েছে, মসজিদে ঢুকে মুসলমানদের উপর আক্রমণ করবে, তার তীব্র নিন্দা জানাই। সাথে সাথে তোমাদেরকে জানাতে চাই, বাংলার জমিনে হিন্দুদের মন্দির পাহারা দেয় ওলামায়ে কেরাম, বাংলার জমিনে হিন্দুদেরকে নিরাপত্তা দেয় হেফাজত ইসলাম। কিন্তু তোমরা কোন দুঃসাহস দেখিয়ে মসজিদে ঢুকে মুসলমানদের উপর আক্রমণ করবে, এই কথা সারা বিশ্বের মুসলমান মেনে নিতে পারে না, পারে না। আমরা বাংলাদেশ সরকারে এখন যারা আছে তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, হেফাজত ইসলাম বাংলাদেশ আছে, থাকবে। হেফাজত ইসলাম আমি প্রতিবাদ ঘোষণা করেছে, আমরা তার সাথে একাত্মতা ঘোষণা করে সিদ্ধিরগঞ্জ হেফাজত ইসলামের পক্ষ থেকে তৌহিদি জনতা রাসূলের অপমান সহ্য না করে কাঁধে কাঁধ মিলে আমরা রাস্তায় নেমে এসেছি। আমরা এই পুরোহিতের ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। পরিশেষে ছাত্র জনতা, তৌহিদি জনতাকে আমি বলতে চাই, হেফাজত ইসলাম তেরো সাল থেকে আজ পর্যন্ত ছিল, আছে, থাকবে। হেফাজত ইসলাম সারা বাংলাদেশে পুনর্গঠিত হচ্ছে। সমস্ত নাস্তিক মুরতাদ সহ ইসলাম বিদ্বেষীদের সমস্ত আস্তানা ভেঙ্গে চুরমার করে ছাড়বে ইনশাআল্লাহ। এই জন্য সমস্ত দায়িত্বশীল সকলকে হেফাজত ইসলামের পক্ষ থেকে আহ্বান করব, প্রত্যেকটা থানা ওয়ার্ড কমিটিতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমরা একবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের দোয়া পরিচালনা করবেন হযরত মাওলানা জাফর আহমদ সাহেব, মুহাদ্দিস, মক্কিনগর মাদ্রাসা। এর পূর্বে আখিরি বক্তব্য পেশ করছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ থানার মহতারাম সভাপতি।